না উস্তাদ, আমি জিজ্ঞাসা যাচ্ছি মানে ধরুন আমাদের এলাকার অনেকজনই আছে, মানে প্রোগ্রাম করলে আর কি মানে মানে বাড়ির দ্বারা আর কি কোনো মানে দাম দেন আর কি। এটা মানে এটা কি শুধু আমার ক্ষেত্রে দাম দেন না অনেকের ক্ষেত্রে? এটা একটু আপনার কাছে জানার বিষয়।
কারণ কথাটা ঠিক হয়েছ, বড় জিনিস হইল কোনো না যে আগে কপি বাতি ছিল, এখন তো কারেন্টে লাইট আছে, আগে কপি বাতি আছেন, আমরা গান গাইতাম কপি বাতিতে গান গাইতাম। হ্যাঁ, মানে জ্বালায় লন্ঠনের বছর গান করি তো গায়করা, মানে লন্ঠনের বছর মানে মাছ বিক্রি হইতো এই কেরাসিন বাতি দিয়া, ডিজেলের বাতি দিয়া, কিন্তু বাতি নিষ্ঠা সবসময় অন্ধকার থাকতো। হ্যাঁ, আর এখন তো আর অন্ধকার নাই, কিন্তু গ্রামও এরকম একটা জিনিস, দেশে এরকম একটা জিনিস, দেশে মানুষ সকালে উঠতে, বিকালে উঠতে, সকালে উঠতে সবসময় আমরা দেখতে পাই, যার ফলে এই জন্য একটা মানুষের দাম কম দেয়, কারণ বাসেন বাতির নিচে অন্ধকার। এ ও এ আদুরি, এ আরে এরা তো ছোট থেকে দেখতে আসি, এইগুলো বড় জিনিস কথাটা লই দেয়া। আর অ্যাকচুয়ালি দাম বাড়ি গেলে কম না, বেশি আছে, কিন্তু ওরা দেখতে দেখতে একটু পাকনা হয়ে যায় আর কি। হ্যাঁ, এই আর অন্য কিছু না, সবাই ভালোবাসে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, তো আমার ওস্তাদ বাবাজানকে নিয়ে আমি এটা একটু <clears throat> জানার বিষয় ছিল যে অনেকে আছে বাড়ির দ্বারা প্রোগ্রাম হইলে মানে দাম দেয় না, মানে এটাই একটু লাগে। দেখেন আমি অন্য কোনো পেশায় নিয়োজিত না হইয়া নিজে গান শিখছি, তো মানে এই মূল্যায়নটা যদি মানে না থাকে এটাই অনেক কষ্টজনক। যেমন একটা গান শিখ গান আমি একটা নতুন গান লিখছি, চেয়েছিলাম কারো কাছে হাত না পাতিয়া, বাংলার মানুষ রে চলবো নিজে কামাই করিয়া, বাংলার মানুষ রে চলবো নিজে কামাই করিয়া। মানুষ রে মানুষ রে জীবিকার তাগিদে আমি হইয়া পেরেশান, অনেক কষ্ট কইরাই আমি শিখছি বাউল গান, জীবিকার তাগিদে আমি হইয়া পেরেশান, অনেক কষ্ট কইরাই আমি শিখছি বাউল গান। গানে গিয়া দেখলাম আমি, শুনেন বন্ধুরা, প্রতিটি শিল্পীর অন্তরে হিংসাতে ভরা। মানুষ রে মানুষ রে, ওরে আমার যত আশেপাশে আত্মীয় স্বজন, কেউ আমায় ভালোবাসে না, শুনেন বন্ধুগণ। কি খেয়েছি কি পরেছি কেউ নেই না খবর, বঞ্চিত হইছি চিরতরে মা বাবার আদর। মনে মনে ভাবলাম নানান চিন্তা করিয়া, ওরে মনে মনে ভাবলাম নানান চিন্তা করিয়া, ভাত কাপড় কি পাবো আমি থাকলে বসিয়া, বাংলার মানুষ রে চলবো নিজে কামাই করিয়া। তো অনেকে দান দেন, আবার অনেকে আছে কিছু কিছু হৃদয়বান ব্যক্তি আছে, মানে তারা আমার গান ভালো পা। আসলে বিভিন্ন এলাকার মাঝেও বা অনেকে আমাকে নিয়ে অনেক খারাপ মন্তব্য করে কত কিছু। তার মানে যারা গান প্রিয়, মানে গানের ভক্ত শ্রোতা, কিছু হৃদয়বান ব্যক্তি আছে, তারা আমার গান ভালো পা। এটাই, যেহেতু আমি অন্য পেশা না কইরা নিজে গান করতেছি, যদি যারা আপনারা গানের দর্শক, গানকে ভালোবাসেন, অবশ্যই আমি যতদিন বেঁচে থাকি যত আপনাদের মাঝে গান নিয়ে থাকতে পারি, সবাই দোয়া করবেন আমাকে। সবাই গান ভালো লাগলে গানের জন্য দাওয়াত করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।